আজকে যে বিষয়টা আমি হচ্ছে তোমাদের সাথে উপস্থাপন করতে চাচ্ছি সেটা হচ্ছে ড্রইং। যারা ড্রইং নিয়ে খুব চিন্তা ভাবনা করতেছো আসলে ড্রইং পারি না, তাদের আশা করি আজকে ভিডিওটা দেখলে একটু চিন্তামুক্ত হবা। কারণ ড্রইং নিয়ে যারা চিন্তা করতেছো আসলে আমরা ড্রইং পারি না, এটা পুরোপুরি ভুল। কারণ তুমি যদি লিখতে পারো, তার মানে হচ্ছে তুমি যখন তোমার নাম লিখতে পারো, এবিসিডি লিখতে পারো, তখন তুমিও আঁকতেও পারো। কারণ আঁকা আর লেখার মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না, শুধুমাত্র আমাকে জানতে হবে কিভাবে বিষয়টা হচ্ছে। আমি যখন লিখি ওটাও একটা arts, ঠিক আছে। এখন আমি আসি, যখন আমার আঁকার আমরা ব্ল্যাকবোর্ডে দেখবো, এটা হচ্ছে চতুর্ভুজ, এটা হচ্ছে বৃত্ত, এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ। বিনা দেখতেছো তো? হ্যাঁ। এখন এই ত্রিভুজটা যদি আমি আবার এইভাবে দেই, একটু খেয়াল করো, এইভাবে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমি যদি এটাকে একটু প্যাচ করে দেই কি হবে? তারপরে এখানে যদি একটা লাইন দেই কি হবে? কি হয়? ক, তাই না? তার মানে হচ্ছে আমি এটাকে সোজা করে দিলে কি হবে? ক। আচ্ছা, আর আমরা যখন আবার এই বৃত্ত একটা দেব, এই বৃত্ত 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 দেব, আবার এই বৃত্ত দেব, আবার এই বৃত্ত, এই বৃত্ত, আ কঠিন, হ্যাঁ। আচ্ছা, তখন আবার দেখা যাচ্ছে আমরা যখন আবার এই ত্রিভুজটা দেব, আবার চতুর্ভুজটা দেব, আমরা সবাই জানি এটা এটা একটা ঘর, তাই তো? আচ্ছা, তারপরে আবার নিচে আসি চতুর্ভুজ, এখানে টান দেবো একটা, এখানে একটা দেবো, মানে চতুর্ভুজ দেওয়ার পরে আমরা কি করবো? একটা গুণ চিহ্ন দেবো, তাই না? গুণ চিহ্ন দেবো, সবই আমার রেখা। আবার তখন আমরা আবার একটা ত্রিভুজ দেবো, কি হলো? ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা একটা বড় করে বৃত্ত দেবো। আচ্ছা, এখানে একটা ছোট করে বৃত্ত দেবো, এখানে একটা অন্য ডিজাইন করে দেবো, একটা ঢেউ দেবো, তারপরে এরকম দেবো, কি হলো? বেলুন হয়ে গেল। তারপর তুমি যদি বেলুনের চোখ মুখ দিতে চাও সেটা দিলাম, ঠিক আছে। তারপরে আমরা হচ্ছে এই আমাদের রেখা, আমাদের রেখা এরকম একটা টান দেবো, এরকম একটা টান দেবো, তাই তো? আমরা কি বলতে পারি এটা? কি বলতে পারি? এইচ, তাই না? এটা কি হলো? এইচ। এইচ কে যদি আমি আবার একটা ভি দিই, এখানে একটা বড় করে ভি দিলাম, ভি দেওয়ার পরে এখানে আমি যুক্ত করলাম, এখানে কি হবে? আমি আবার বড় করে একটা বৃত্ত দিলাম, তাই না? তাহলে কি হবে? হ্যাঁ, গাছ হয়ে যাবে না? তাহলে কি আমাদের রেখার সাথে আঁকার কোনো পার্থক্য নাই, শুধুমাত্র জানতে হবে যে বিষয়টা কিভাবে হচ্ছে, কোনো ভয় নেই।
তারপরে আমরা যখন খ লিখি না, কি লিখি? এই যে খ লিখি, তাই না? খ লিখি না? খ লিখি তো। এখন খ এটা যখন দেবো, দেখো এটা এরকম দিই না, এই দেওয়ার পরে যদি আমি এটা এমন ভাবে দিই, দেখো এটা পাখির বা কি হবে, এটা কি হবে? আমরা এটাকে হাঁসের কি দেবো, হইছে? কয়ের মাথা দিয়ে আমরা কি করলাম, হয়ে গেছে না এটা? আচ্ছা, তারপরে আমরা গ দিয়ে, এই যে গ দেখি না আমরা এরকম গ লিখি, তাই তো? গ লিখি এটা, তাই তো? এখন গটা তো আমরা অনেক কিছু করতে পারি। ধরো এখানে একটা বড় করে আমি একটা কি দিলাম, গ দিলাম, তাই না? হ্যাঁ, এইটাকে আমি যদি মনে করি এটাকে এই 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 কি হবে, কি হবে এটা কি হলো? হাতি, তাই না? তাহলে কি বেশি কঠিন? হ্যাঁ, আচ্ছা, তারপরে আমি আসি এই যে এইটার মধ্যে আমরা আবার ডিজাইন করতে পারি, এই এইগুলো দিয়ে, ঠিক আছে? যেমন এগুলোতে আমরা টান দিয়ে এটা বিভিন্ন রকম ডিজাইন করতে পারি, বিভিন্ন রকম ডিজাইন করতে পারি। তারপরে আমরা একটা জিলাপির পেঁয়াজ দিতে পারি, ঠিক আছে? তারপরে আমরা হচ্ছে এরকম করে বিভিন্ন রকম লাইন প্র্যাকটিস করতে পারি। আমরা যত লাইন প্র্যাকটিস করব তত আমাদের হাত সোজা হবে। তাই ড্রইং এর ক্ষেত্রে আসলে কোনো প্রকার ভুল নাই, তোমাকে এটাকে মানে চর্চা করতে হবে, তাহলে এটা ওভারকাম করতে হবে।